দাদা, আপনাদের ইন্ডিয়ান বর্ডার পার করে দিতে আমি পারবো না। এপারের মানুষ যারা ওপার বাংলায় যেতে চায় আমরা শুধু তাদেরই পার করে দেই। তবে আপনারা যে ওপার বাংলা থেকে এসেছেন এ কারণেই পারবো না।
দাদা, ইন্ডিয়ান ভিসা বন্ধ, এ কারণে বেলাকে আইসা তো আমরা এখন বিপদে পড়ে গেছি। বাংলাদেশ থেকে ভারতে আসার সময় তো দালালের মাধ্যমে আসছিলাম। ভারত থেকে বাংলাদেশে বর্ডার পার করার জন্য ওরে টাকাও দিছি, এখন ওরে ফোন দিচ্ছি, হালার পালায় ফোনই ধরে না।
দাদা, আপনাদের ওপার বাংলার লোকগুলো সব চিটার, এ কারণেই তো আপনাদের সাথে কোনো লেনদেনে যেতে চাই না।
দাদা আপনি টেনশন করেন না, আপনার কয় রুপি লাগবে আমরা দিয়ে দেবো, শুধু বর্ডারটা পার করে আমাদের বাংলাদেশে পাঠায় দেন।
থামেন থামেন, আপনি কি আমাকে রুপির লোভ দেখালেন? দালাল হতে পারি, তবে এত লোভ কিন্তু আমরা করি না।
কিন্তু আমাদের পার করিয়ে দিলে বকশিস তো দেওয়া লাগবে। 10,000 দিয়ে পার হয়েছিলাম, তার থেকে বাড়াই দেবো নে।
এই আপনারা কোন সব চিটার দালালের মাধ্যমে যে এসছেন এটাই আমরা বুঝি না। যাই হোক, বিপদে যেহেতু আপনারা পড়ছেন আর আপনাদের দেখে তো ভালো মানুষই মনে হচ্ছে, আপনাদের পার করে দিব, সমস্যা নাই। তবে আপনারা কোন দালালের মাধ্যমে এসেছিলেন?
আসছিলাম তো আবুল দালালের মাধ্যমে। ওই হালার পালায় জমনের বাটফার, টাকা পয়সা নিয়ে কোথায় জানি তারপর ফাইটে গেছে।
শোনেন, এই 5-7 বছর ধরে আমি এই লাইনে আছি, আর আমার ওস্তাদ 20 বছর ধরে কাজ করতেছে এই লাইনে। এখন আপনাকে ওই পারে পার করা আর এই পারে মাল নিয়ে আসা সবকিছু আমিই দেখবো, শুধু টাকা পয়সাটা ঠিক মতো দিলেই হচ্ছে।
আচ্ছা, তাহলে আসা যাওয়া কত টাকা দিতে হবে?
আপনারা যেহেতু দুইজন আর মাল নিয়ে আসবেন, আপনারা 15,000 টাকা দিয়েন।
এ শোনো, আমরা ইন্ডিয়া থেকে মাল নিয়ে ব্যবসা করি। বাংলাদেশের সরকার পতন হওয়ার পর থেকে ইন্ডিয়ার ভিসা বন্ধ করে দিয়েছে, আর এই জন্য আমাকে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে, তাই বেলাকে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি। তাতে এত টাকা লাগবে কেন?
আরে কাকা, ইন্ডিয়ান ভিসা বন্ধ হয়ে গেছে এই জন্যই তো খরচটা বাইরে গেছে। আমাকে বিভিন্ন জায়গায় টাকা খাওয়ানো লাগে, বোঝেন না?
শোনো, অত কথা শুনতে চাচ্ছি না। যাওয়া আসা এখন কয় টাকায় পারবা সেটা তুমি বলো।
আচ্ছা ঠিক আছে, আপনারা 10,000 টাকা দিয়েন, কিন্তু টাকাটা এখন একবারেই দেবেন।
কিন্তু আসার সময় যদি তোমার আমরা না পাই?
আরে কাকা, দালালের মাধ্যমে যাইতে গেলে দালালের উপর বিশ্বাস রাখতে হয়।
আচ্ছা ঠিক আছে, টাকা দিচ্ছি, চলো।
আচ্ছা আসেন।
আসার সময় বর্ডার পার করবে এজন্য তো টাকা দিছি, আবার যাওয়ার সময় বর্ডার পার করে দেবে এই জন্য টাকাও দিয়ে আইছি।
এই আপনারা ওপার বাংলার লোকেরা না খুব বোকা। আপনারা অ্যাডভান্স টাকা দিলেন কেন? আর আপনারা যে ইন্ডিয়াতে এসছেন ভিসা করে আসতে পারেন না? আপনারা বোলাকে এসছেন কেন?
আরে দাদা, আমাদের বাংলাদেশে সরকার পতনের পরে তো ইন্ডিয়ার ভিসা বন্ধ। এখন ব্যবসা বাণিজ্য করতে মাল নেওয়ার জন্য তো আমাদের আসতে হচ্ছে,
আর এই জন্যই তো বিলাকে আসছি। আপনি কি আমাদের পার করে দিতে পারবেন?
দাদা পার করে দিতে পারবো আমরা, সমস্যা নাই। ও কাজই তো আমরা করি, কিন্তু রুপি একটু বাড়িয়ে দিতে চাইলেন যে, ওটাই দিয়েন।
আর ওই যে আপনাদের মালের বস্তা আছে কতটা?
আমাদের মালের বস্তা 5টা আছে, ঠিকভাবে পার করিলেন।
ঠিক আছে, সমস্যা নাই, তো আপনারা এদিক থেকে আসেন। আরে শোন, তুই ওদিক থেকে বস্তাগুলো পার করে নিয়ে আয়।
ঠিক আছে দাদা।
বস্তা আমাদের সাথে নেওয়া যাবে না?
না না দাদা, রিক্স আছে, ধরা খেয়ে যেতে পারেন। আসেন আমার সাথে, এদিকটা থেকে যেতে হবে। দাদা একটু দেখে শুনে এসেন কিন্তু, তবে বলছি একটু দ্রুত এসেন, সরকারি লোক দেখলে কিন্তু সমস্যা হয়ে যাবে। সামনে নদীতে নৌকা আছে, ওটা দিয়েই আমরা পার হব।
আরে আমি দায়িত্ব নিয়ে পার করে দেবো আপনাদের, সমস্যা নাই।
এ ভাই, এই দালাল হালার পালা ওই যে ওই যে।
ধর ধর ওরে ধর আগে।
আচ্ছা ঠিক আছে, আর টাকাটা আগে দিয়েন।
এ আলার পালা, টাকা পয়সা নিয়ে কই পলাইছিস? ফোন ধরিস না কেন?
কাকা দাঁড়ান দাঁড়ান, আমার কথাটা তো আগে শোনেন।
কি কথা শুনবো? তুই আগে টাকা ফেরত দে। বর্ডার পার হওয়ার আগে তোরে কতবার ফোন দিছি, তুই ফোনও ধরিস নাই। আমাকে বিপদে ফেলাইলি কিসের জন্য?
কাকা আপনাকে বর্ডার পার করে দেওয়ার সময় তো আমি ধরা খেয়ে গেছি। আপনারা তো বর্ডার পার হয়ে চলে গেছেন, কিন্তু আমারও তো সরকারি লোক ধরে আটকায় রাখছিল।
তোকে পাল্লায় পড়িয়ে যে ধরনের ভোগান্তি হবে, এই যদি আগে জানতাম তাহলে কখনোই দালালের মাধ্যমে বর্ডার পার হইতে আসতাম না।
শোনেন, ভোগান্তি শুধু আপনাদের না, আমরাও জীবনের রিস্ক নিয়ে আপনাকে পার করি।
যেহেতু ইন্ডিয়া থেকে মাল আইনা আমরা ব্যবসা করি, এখন ভিসা বন্ধ, এই জন্য তো দালালের মাধ্যমে যাওয়া লাগতেছে। দালালরা যে এত বাটফার, এই যদি আগে বুঝতাম তাহলে কখনোই দালালের পাল্লায় পড়তাম না। আর আমি সবাই একটা কথাই বলবো, কেউ যেন কোনোভাবে কোনো জায়গায় দালালের পাল্লায় না পড়ে। আর বাংলাদেশে আসার জন্য তোরে যে টাকা দিছিলাম ওই টাকা ফেরত দে।
আচ্ছা আসেন আমার সাথে, আপনাকে টাকা ফেরত দিচ্ছি।
যে কোনো জায়গাতেই দালালের মাধ্যমে এমন ভোগান্তির শিকার হয় অনেক মানুষ। তাই সর্বদাই এসব অসৎ দালাল থেকে দূরে থাকুন এবং সঠিক পথে কাজ করুন।